ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনি দীর্ঘদিন থেকে ক্যান্সার রোগে ভুগছেন। আপনি সর্বোচ্চ এক মাস বেঁচে থাকবেন।
আছে জমিদারের ছেলে, বাপ দাদার তো অভাব নেই, খালি ঘুরবে আর খাবে। আর কতদিন বাপের হোটেলে এইভাবে বসে বসে খাবি? বাপের যতদিন পুঞ্জি আছে অতদিন খেয়ে নি, যেদিন বাপ থাকবো না না সেদিন টের পাবি।
ওই দেখ, ওই আইতেছে। ওই তো সেদিনকে ছিল না, চলো ওর আজকে ধরবো।
কিরে, সেদিন তুই ওরা মার দিছিলি না?
আজকে মার ওরে।
এ দাঁড়ান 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 এই দাঁড়ান দাঁড়ান, হেট, সরো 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 সরো, হে যান যান। কি রে, তুই তো এইরকম ছেলে না, ওরা তোকে মার দিয়ে চলে গেল আর তুই তাকিয়ে তাকিয়ে দেখলি।
ভাই আজান দিতেছে, চলেন নামাজটা পড়ে আসি।
একটা মানুষ হঠাৎ এত পরিবর্তন, নিশ্চয়ই কোনো কারণ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আমিন।
ভাই, আপনি একটু আমাদের চেম্বারে আসেন, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বসেন। আসলে ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, সেদিন ওইটা আপনার রিপোর্ট ছিল না, রিপোর্ট আমাদের ভুল হয়ে গেছে। আপনি সম্পূর্ণভাবে সুস্থ।
সময় থাকতে আমরা বোঝার চেষ্টা করি না, ভালো পথে আসি না। যখনই আমরা বিপদে পড়ি তখনই আল্লাহকে স্মরণ করি। তাই আসুন আমরা সকল প্রকার খারাপ কাজ থেকে বিরতি নিয়ে ভালো কাজের দিকে ধাবিত হই এবং ভালো কাজে ফিরে আসি।